কালার ঘরের কালার প্রাইস থাকবে মাত্র 2,70,000 টাকা। আসলে তোমার ডিসকাউন্ট অবশ্যই আছে, হ্যাঁ? মাত্র 1,40,000 টাকা হুন্ডা এক্স ব্লেড, মাত্র 1,25,000 টাকায় কি হিরো থ্রিলার এবিএস, মাত্র 80,000 টাকায় অ্যাপাচি RTR 10 বছরের কাগজ করা, মাত্র 1,10,000 টাকায় অ্যাপাচি RTR 2 লাখ, 1,90,000, 1,90,000। Gixxer motor euro colour price থাকবে মাত্র 1,70,000 টাকায়। Gixxer monotone price থাকবে মাত্র 1,65,000 টাকায়। Carburettor version, latest version Gixxer SF মাত্র 1,90,000 টাকায়। 4V double disc, double disc 4V মাত্র 1,40,000 টাকায়। R15 version 2 18 model 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 2,10,000 টাকায়। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের এই ভিডিওর ভিতরে ইয়ামা Fazer ভার্সন 2 18 মডেল 1,30,000 টাকায়। আজকের ভিডিওতে থাকবে 4V থাকবে, আজকের ভিডিও থাকবে জিপিএক্স ডেমন, মানে এক কথায় বাইকের চমক থাকবে আজকের এই ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, আরেকটা পেজ হলো ফারুক মোটরস রিলস, আরেকটা পেজ হলো বাইকার ফারুক। তিনটে পেজ আমরা ভিডিও আপলোড করে থাকি। ইনশাআল্লাহ সবাই ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, দুইটা শোরুম ফারুক মোটরসের পেয়ে যাবেন। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে। জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, কালার ঘরের কালার, প্রাইস থাকবে মাত্র 2,70,000 টাকা।
2,70,000।
মাত্র 2,70,000 টাকা, কালার ঘরে কালার। আসলে হ্যাঁ, আসলে তোমার ডিসকাউন্ট অবশ্যই আছে।
জিপিএক্স যেমন
হ্যাঁ? তার পাশাপাশি এই পাশে কেটিএম ডিউক আপডেট এডিশনের বাইক, হ্যাঁ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে এই কেটিএম ডিউকের মাত্র 2,10,000 টাকায়। মাত্র কত?
2,10,000।
2,10,000 টাকা কেটিএম ডিউক। আচ্ছা, তার পাশাপাশি আছে হুন্ডা এক্স ব্লেড 21-এর মডেল, যেটা বলা হয় যে 60 সিসির ভিতরে হুন্ডা এক্স ব্লেড তেল কম খাওয়ার রাজা, হ্যাঁ বলা হয় অনেকে, এটার অনেক অনেক লোকের কাছে আমি শুনছি যারা চালাইছে হুন্ডা এক্স ব্লেড, যে ভাই 1 লিটার তেলে আনুমানিক আপনার 45-40 ভাই অনায়াসে, হ্যাঁ 160 সিসি হওয়ার পরেও। তাহলে এই গাড়ির প্রাইস 21-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা এক্স ব্লেড 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকা হুন্ডা এক্স ব্লেড। আচ্ছা আহেন, পাশাপাশি আমি দেখা দিই কিছু বাইক আপনাকে। N160 2023-এর মডেল, 10 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, গাড়িটা 9000 কিলোমিটার রান করেছে, ফার্স্ট ওনারের বাইক, আর প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকায়। কি N160 মাত্র 2,40,000 টাকা।
N160।
আচ্ছা, তার পাশাপাশি থাকবে আপনার হিরো থ্রিলার এবিএস এক্সজস্টার লাগানো আছে, আর 2023-এর মডেল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 25,000 টাকায় কি হিরো থ্রিলার এবিএস, মাত্র 1,25,000 টাকা হিরো থ্রিলার। পাশাপাশি আপনি ইয়ামা Fazer ভার্সন 2 FI, হ্যাঁ, 2017 মডেল, 2 বছরের কাগজ। আর এই ইয়ামা Fazer ভার্সন 2 FI এর প্রাইস হলো মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা ইয়ামা কি Fazer.
Fazer version 2।
আচ্ছা, এখানে তিনটা বাইক আছে, আমি সংক্ষেপ আপনাকে বলে যাই। মাত্র 40,000 টাকা হলো যে আপনার 100 সিসি সিডিআই, আবার 1,10,000 টাকায় ইয়ামা স্কুটি, পাশাপাশি পাবেন এন্টাসার মাত্র 50,000 টাকা ইয়ামা। আচ্ছা, এই পাইতে ধরেন চার চারটা অ্যাপাচি RTR, হ্যাঁ, চার চারটা অ্যাপাচি RTR Faruk motors এখন ডাবল ডিস্ক বলেন, সিঙ্গেল ডিস্ক বলেন, 18 মডেল বলেন, 20-এর বলেন, 17 বলেন, হ্যাঁ, আমি পাইকারিতে আপনাদের প্রাইস বলে যাই, মাত্র 80,000 টাকায় অ্যাপাচি RTR 10 বছরের কাগজ করা, মাত্র 1,20,000 টাকায় অ্যাপাচি RTR double disc 18 model 10 বছরের কাগজ করা, আপনার মাত্র 1,10,000 টাকায় অ্যাপাচি RTR, মাত্র 1,20,000 টাকায় অ্যাপাচি RTR। মানে কি বলবো, এক কথায় RTR RTR RTR। হ্যাঁ, ফ্রেশ সাউন্ড, ফ্রেশ কন্ডিশন, কোন বাইক নিলে আপনি এক বাক্যে চলে আসতে পারেন। পাশাপাশি এই পাশে তিনটা বাইক আছে, যেমন কেউ এক্সেল 150 সিসি 10 বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র 65,000 টাকায়। পাশাপাশি আছে NSX version 3 110 showroom paper 23-এর মডেল, মাত্র প্রাইস 1,80,000 টাকায়। NSX version 2 আছে, নাম্বার করা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,70,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি আপনারা এখানে দেখতে আছেন তিনটা বাইক, হ্যাঁ, তিনটা। আচ্ছা, এখানে কার্বুটার ভার্সন ব্লু কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 2,10,000 টাকায়। FI ABS 2020-21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র বরাবর 1,90,000 টাকায়। আবার black colour FI ABS price থাকবে মাত্র 1,90,000, তার মানে 1,90,000, 1,90,000 বরাবর 2,05,000 টাকা যান, না 2 লাখ টাকা যান, 2 লাখ টাকা, 2 লাখ, 1,90,000, 1,90,000। Carburettor version FI ABS, FI ABS। আসেন আপনাকে পাঁচটা gixxer monotone দেখাই, হ্যাঁ, পাঁচটি gixxer monotone দেখাই আপনাদের। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Gixxer monotone euro colour, price থাকবে মাত্র 1,70,000 টাকা। 2017 মডেল, 2 বছরের কাগজ, একবারে engine untouched, super fresh condition, মাত্র প্রাইস gixxer monotone 1,40,000 টাকায়। gixxer monotone 2018 মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র প্রাইস 1,40,000 টাকায়। gixxer monotone 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকায়। gixxer monotone 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকায়। পাশাপাশি আছে Honda Hornet, Honda Hornet double disc double lamp, গাড়িটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,00,000।
45,000 টাকায় হুন্ডা হর্নেট। তার পাশাপাশি আছে আপনার Gixxer SF, Gixxer SF latest version 2020-এর model, 2 বছরের কাগজ, কার্বুটার ভার্সন মাত্র 1,90,000 টাকায়। Carburettor version latest version Gixxer SF মাত্র 1,90,000 টাকায়। FI ABS Gixxer latest version, FI ABS Gixxer SF latest version 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা FI ABS Gixxer latest version. আছে পাশাপাশি কেটিএম আরসি, কেটিএম আরসি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, একদম নিউ কন্ডিশন, আর প্রাইস থাকবে কেটিএম আরসি 3,10,000 টাকায়, মাত্র 3 লাখ 10। আছে পাশাপাশি আপনার কি ইয়ামা ফেজার ভার্সন 2, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন 2 প্রাইস থাকবে মাত্র বরাবর 2,05,000 টাকায়, মাত্র 2,05,000 টাকা নেন, 2 লাখ টাকা ইয়ামা ফেজার 21-এর মডেল, 2 বছরের কাগজ। পাশাপাশি থাকবে আপনার পালসার ডাবল ডিস্ক 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,40,000 টাকায়। পাশাপাশি পালসার আছে 2015 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 90,000 টাকায়। আচ্ছা, এই পাশেও কিছু গাড়ি আছে, 4V double disc, 4V double disc 2020-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,40,000 টাকায়। 4V double disc 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক 4V মাত্র 1,40,000 টাকায়। আছে আপনার এই পাশে ইয়ামা MT-15 Indian version 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3 লাখ টাকায়। পাশে আছে FZX, FZX 2022-এর মডেল, 2 বছরের কাগজ, FZX price থাকবে মাত্র 2,10,000 টাকায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, হিরো গ্ল্যামার, প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়। পাশে থাকবে আপনার এই পাশে দেখছেন লিফান কেপিআর 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 21-এর রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র 90,000। পাশেই আবার আছে আপনার ইয়ামা ফেজার ভার্সন 2, 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,30,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2 FI। তার পাশেই আছে আপনার R15 version 2, 2018 model, 2 বছরের কাগজ, R15 version 2 18 model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 2,10,000 টাকায়। তার পাশেই আছে FZ version 1, 2015 model, 10 বছরের কাগজ করা FZ version 1, price থাকবে মাত্র 90,000 টাকা FZ version 1। আচ্ছা, দেশে প্রবাসে আমার কলেজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল অফিসিয়ালতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক দুইটা শোরুম পাবেন ফারুক মোটরসের। আসলে আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপটের বাইকটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।